২ ঘন্টার চু'ক্তি'তে বিয়ে করেন মাদ্রাসার মুহতামিম ইসমত আলী আশেকী। বিয়ের কিছুক্ষণ পরে মাদ্রাসার সিঁড়িতে ওই নারীর সঙ্গে সহবাস করেন ইসমত আলী, যার পাহারাদার হিসেবে ছিলেন ওই মাদ্রাসার ইমাম কফিল আলী। পরে বিয়ের এক ঘন্টার মাথায় সহবাসের পর ওই নারীকে তালাকও প্রদান করেন ইসমত আলী। পবিত্র স্থানে এমন ঘটনায় ব্যাপক চাঞ্চল্য সৃষ্টি হয় এলাকা জুড়ে। পরে ইমাম কফিল উদ্দিনকে বরখাস্ত করেন মসজিদ কমিটি। অভিযুক্ত ইসমত আলী আশেকী প্রায় ৪ বছর ধরে গাজীপুরের শ্রীপুরে ট্যাংরা মধ্যপাড়া জামিয়া উলুম ও কওমি মাদ্রাসার ও এতিমখানার দায়িত্ব পালন করে আসছিলেন। সরজমিনে গেলে ঘটনার সত্যতা পাওয়া যায়। ভুক্তভোগী ওই নারীর সূত্রে জানা যায়, নোয়াখালীর এক গৃহবধূকে ঝগড়াঝাটির পর তার স্বামী তাকে ৩ তালাক প্রদান করেন। পরে ওই নারীকে তার চাচাতো ভাইয়ের সঙ্গে পাঠানো হয় গাজীপুরের বিজ্ঞ আলেমদের সঙ্গে পরামর্শ করার জন্য। পরবর্তীতে তালাকপ্রাপ্ত মহিলাকে মুহতামিম ইসমত আলী আশেকী হুজুরের কাছে নিয়ে আসা হয় তালাকের ফতোয়া জানার জন্য। এ সময় আশেকী হুজুর বলেন, ওই নারীকে অন্যত্র বিয়ে দেওয়া ছাড়া তার পূর্বের স্বামীর জন্য হালাল হবে না।
মানুষ হলো আল্লাহর ঘরের ভিতরে সে মসজিদের ভিতরে সিঁড়ির পরে এত বড় কাজ করাতে হের এটা ভুল হয়েছে।
ভুক্তভোগী নারীকে কুমতলবে ইমামের সহযোগিতায় হিল্লা বিয়ে নামে খেলা শুরু করেন ইসমত আলী আশেকী। পরে নিজেই বিয়ে করেন ওই তালাকপ্রাপ্ত নারীকে। বিয়ের পর মসজিদের সিঁড়িতেই তার সাথে সহবাস করেন তিনি। মিলনের পর মসজিদে থাকা অবস্থায় ওই নারীকে তালাকও প্রদান করা হয়। পরে ওই নারীকে বলেন, এখন তিনি পূর্বের স্বামীর সাথে সংসার করতে পারবেন বলেন তিনি। এ বিষয়ে ইসমত আলী আশেকীর কাছে এ ঘটনা জানতে চাইলে তিনি সম্পূর্ণ বিষয় অস্বীকার করে বলেন, আমার কাছে তারা এসেছিল, পরে অনুরোধ করলে আরেকজনের মাধ্যমে আমি তাকে হালাল করে দিয়েছি। কার সঙ্গে হালাল করা হয়েছিল এমন প্রসঙ্গে তিনি বলেন,
সমস্যা কি? হ্যাঁ, ধর্ষণের মামলা করবো, করো, সমস্যা নাই।
ভুক্তভোগীর ওই নারীর স্বামী জানতে পারলে আলেমদের সঙ্গে পরামর্শ করে তিনি জানতে পারেন, চুক্তিভিত্তিক হিল্লা বিয়ে শরীয়তসম্মত নয়।
নির্দিষ্ট সময়ের জন্য বিয়ে করে তাকে আবার তা'লাক দিয়ে দেওয়া, এটা সম্পূর্ণরূপে হারাম।
এটি প্রতারণার শিকার। ওই নারীর সরলতার সুযোগ নিয়ে অভিযুক্ত মুহতামিম তিনি প্রতারণা করেছেন। এই ঘটনায় স্থানীয়রাও সঠিক বিচার ও শাস্তির দাবি জানিয়েছেন। মসজিদের ভিতরে বিয়ে এবং সহবাস করা এবং তালাক প্রদান করা তা কতটা যৌক্তিক তা জানতে চাওয়া হয় ইসলামী বিশ্লেষকদের কাছে। মসজিদ পবিত্র জায়গা, এটি মাত্র ইবাদতের জায়গা। সেখানে সহবাসের ঘটনা এলাকায় জানাজানি হলে তাৎক্ষণিকভাবে ওই মসজিদের ইমাম কফিল উদ্দিনকে বরখাস্ত করা হয়।